নমস্কার, Subhadra dir কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থও আছেন। রাত্রিবেলা রুটি খাওয়ার সময় ভীষণ মুশকিলে পড়তে হয় যে কি দিয়ে রুটিটা খেলে বেশ তৃপ্তি করে খাওয়া যায়। সব তরকারি কিন্তু রুটির সঙ্গে চলে না, বিশেষ করে ভাতের সঙ্গে যে সকল তরকারি সেইগুলো তো রুটির সঙ্গে রাত্রে মোটেই খেতে ভালো লাগে না। আজকে তাই চলে এসেছি বন্ধুরা একদম সহজ উপায়ে তৈরি, তেল মশলা ছাড়া প্রায় খুব হালকাভাবে তৈরি একটা ভাজার রেসিপি নিয়ে। এই রকম একটি হালকা ফুলকা ভাজা রাতে যদি রুটির সঙ্গে থাকে তাহলে কিন্তু দারুণ খাওয়া জমে যাবে। আলু পটল দিয়ে সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি এই ভাজা। চলুন দেখি কীভাবে বানালাম। তার জন্য আমি নিয়ে নিয়েছি 6টা 7টা পটল, বেশ মাঝারি সাইজের পটল। তাকে মাঝে মাঝে ফাঁক রেখে ছালগুলো ছাড়িয়ে নিলাম। এই রকমভাবে ছাল ছাড়ালে পটলগুলো কিন্তু একেবারে দড়ি হয়ে যায় না। এটা আমার মা ছোটোবেলায় শিখিয়েছিলেন, আমি সেইভাবেই পটল কাটার চেষ্টা করি। শুধু পটল ভাজা করলে অন্যভাবে আঁশ ছাড়াই। এবারে পটলগুলোকে ওইভাবে প্রথমে ছাড়িয়ে নিয়ে এবারে দেখুন প্রথমে মাঝখান থেকে ফালা করে নিয়ে তারপর লম্বালম্বিভাবে এক একটা ফালাকে বা এক একটা টুকরোকে 3 টুকরো 4 টুকরো যেরকম মোটা সেইভাবে বানালাম। এইভাবে করে মোটামুটি একটা পটল থেকে লম্বালম্বিভাবে 6 টুকরো মতো পটল আমার নর্মালি বেরোবে, কোথাও হয়তো 7 টুকরো 8 টুকরোও হতে পারে। এইভাবে সমস্ত পটলগুলো আমি কেটে নিলাম। তারপরে নিয়ে বসলাম একটা মাঝারি সাইজের আলু, খুব বড়ও না খুব ছোটও নয়। আলুটা কিন্তু সম্পূর্ণ খোসাটাই আমি ছাড়িয়ে নিলাম। এখন আসলে নতুন আলু নয়, পুরনো, এবং খোসাও মোটা হয়ে গেছে, সেই জন্য পুরোটা ছাড়িয়ে নিলাম। আলুকেও কিন্তু আমি এরকম আলু ভাজার মতোই একটু মোটা মোটা করে পিস পিস করে সরু লম্বা আকারে কেটে নিলাম। আর নিয়ে নিলাম 3-4টে কাঁচা লঙ্কা চিড়ে। সবজির মধ্যে এই আলুগুলো দেখুন একদম খুব সরুও নয় খুব মোটাও নয়, যেটা মাঝখানে রয়ে গেছে পুরো দুফালা হয়নি, তাকে আবার একটু ঠিকঠাক করে কেটে নিলাম। এই রকম একটি ভাজা যদি দুপুরবেলাও ভাতের সঙ্গে ডাল মেখে পাওয়া যায় তার সঙ্গে, তাহলে কিন্তু সেই খাওয়াটাও কিন্তু খুব জমে যায়, খুব ভালো লাগে এই ধরনের একটি ভাজা। আলুও সরু সরু করে কেটে, পটল সরু সরু করে কেটে ধুয়ে নিলাম। ধুয়ে এবার আলুতেও আলাদাভাবে নুন মেখে রেখে দিলাম, আর পটলেও আলাদাভাবে একটু নুন মেখে রাখলাম। কেন বলুন তো? আলু পটল থেকে মোটামুটি 5-7 মিনিট যদি এরম ভিজিয়ে রাখি নুনে, তাহলে কিন্তু বেশ কিছুটা জল বেরিয়ে যাবে আলু পটল থেকে, এবং এরা কিন্তু খুব হালকাভাবে নরমও হয়ে যাবে, যেটা ভাজতে গেলে খুব সুবিধা হবে। একদম বেশি জলও বেরোবে না আর জল দিতেও হবে না। দেখুন, চলুন করছি। কড়াই বসিয়ে দিয়েছি, একটা ননস্টিক কড়াইতে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা টুকরো টুকরো করে। আপনারা যদি শুকনো লঙ্কা না খান তাহলে অ্যাভয়েড করতে পারেন, সেখানে কাঁচা লঙ্কাও চিড়ে ফোড়ন দিতে পারেন। দিয়ে দিলাম এক চিমটি পাঁচফোড়ন, আর কোনো মশলা নয় কিন্তু। পাঁচফোড়নটা ফুটে উঠতেই, সুগন্ধ বেরোতেই দিয়ে দিলাম সরু সরু করে কেটে রাখা প্রথমে আলুগুলোকে। আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম তেলের সঙ্গে। প্রথমে একটু আলুটা কেন দিলাম, যে পটল আর আলু একসঙ্গে দিলে কিন্তু আলুটা ঠিকমতো ভাজা হয় না, আর ঠিকমতো ভাজা না হলে এর স্বাদও ঠিক বুঝতে পারবেন না। তাই জন্য আলুটা দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দিলাম। নুন তো একটু মাখা ছিল, যদিও জল বেরিয়ে গেছে, এবারে একটু সামান্য নুন আর হলুদ দিয়ে দেবো আলুটার পরিমাণে। তারপর আবার যখন পটল দেব তখন তার পরিমাণে দেব। এখনই যদি একেবারে পুরোটা দিয়ে দিই তাহলে কিন্তু আলুতে নুনটা বেশি ঢুকে নুন পোড়া হয়ে যাবে। এই সকল অভিজ্ঞতার মাধ্যমে অর্জিত যে টিপসগুলো, সেইগুলো আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে তুলে ধরার, যাতে নতুন গৃহিণীরা এইগুলো শিখে তাদের রন্ধন প্রণালী আরও উন্নত করতে পারেন। আলুতে নুন হলুদ মেখে আবার মিনিট খানেক নাড়াচাড়া করার পর এবার দিয়ে দিলাম নুন মাখিয়ে রাখা পটলগুলো। পটল থেকেও কিন্তু দেখুন একটু জল বেরিয়েছে এবং সেগুলোও একটু হালকা হালকা নরম মতো হয়ে রয়েছে। দিয়ে দিলাম আবার পরিমাণ মতো নুন হলুদ। মাথায় রাখতে হবে যে যেহেতু আগে নুন মাখিয়েছি তাই জন্য এখন কিন্তু খুব বেশি নুন দিলে নুন পোড়া হয়ে যাবে, সেইটা মাথায় রেখেই নুন দিতে হবে। এবারে আর কি, এবারে শুধু নাড়াচাড়া করা। দেখুন আমি প্রথমে খুন্তি দিয়ে নাড়লাম বটে, কিন্তু এই রকম কড়াই যদি একদম ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ভাজাটাকে উল্টানো যায় তাহলে সুন্দর হয়। এইগুলো আবার আমার শাশুড়ির কাছ থেকে কড়াই উল্টে উল্টে রান্না করাটা শিখেছিলাম। তখনকার দিনে কিন্তু ননস্টিক কড়াই ছিল না, এটা মনে রাখবেন। এমনি কড়াইতেই লেগে যাওয়ার ভয় থাকতো, তাই জন্য খুব বেশি খুন্তি ইউজ না করে এইভাবে উল্টে পাল্টে রাঁধতে হতো। ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার ঢাকনা খুলে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম 3টে চিড়ে। আর কিন্তু আমি লঙ্কা দেব না। একদম হালকাভাবে এই গরমের মধ্যে এই ভাজাটি তৈরি করছি, যাতে রাতে রুটি খাওয়ার সময় আর যেন চিন্তা করতে না হয় গৃহিণীদের। এই রকম একটা রেসিপি থাকলে কিন্তু খুব সহজেই রাতে যারা ভীষণ কম খান, হালকা ফুলকা খান, তাদের কিন্তু এটাই উপকারে আসবে।
আস্তে আস্তে সামান্য সামান্য জল বেরিয়েছে এবং বাষ্পের যে জল সেটাও এর মধ্যে পড়ে আলু পটলকে নরম করে তুলবে। বন্ধুরা, এই রকম ভাজাভুজি আপনারাও জানেন, তবে ঠিক এইভাবে আমার মতো করে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে এবং আলু পটলকে এইভাবে কেটে কারা কারা এরকম ভাজা করেন আপনারা একটু কমেন্ট করে জানাবেন কিন্তু। পটল ভাজার নানা ধরনের রেসিপি হয়, আরও নানা রকমের রেসিপি আছে, আমি করব আবার পরে সময় সুযোগ বুঝে। এটা একদম খুব কম তেলে, মশলাপাতি বলতে গেলে নেই একেবারে, শুধু একটু হলুদ কাঁচা লঙ্কা আর পাঁচফোড়ন ফোড়ন। দেখলেনই, ভালো লাগলে বন্ধুরা অবশ্যই বলবো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে যে কোনো ভিডিও আপলোড করলে প্রথম যেন আপনার কাছেই তার নোটিফিকেশান যায়। নাড়াচাড়া করতে করতে এবং কড়াই ধরে মাঝে মাঝে একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে উল্টে পাল্টে রান্না প্রায় শেষ করে এনেছি। দেখুন ভাজা কিন্তু বেশ লালচে লালচে রঙও ধরেছে এবং খুব বেশি কড়া করে ভাজবো না, একটু নরম গোছের থাকলে রুটি পরোটাটা খেতে সুবিধা হবে। শেষের দিকে আমি একবার কড়াই ঘুরিয়ে নিয়েও উল্টে দিলাম, কেননা একদিক উল্টোলে আরেক দিকটা অতটা উল্টানো যায় না, সেইটার জন্য দুদিকেই উল্টে দিলাম। এইভাবেই মোটামুটি ভাজা আমার তৈরি, পরিবেশনের জন্য একেবারে রেডি। দেখুন হালকাভাবে তৈরি আলু পটল ভাজা, সম্পূর্ণ নিরামিষ এই রেসিপি।